রহমান না হতেন, দেখেন সূরা ফাতিহার মধ্যে আল্লাহ আগে রহিম ব্যবহার করে নাই, বলছেন আর রহমান, এরপরে আর রহমানির রহিম, আর রহমান, এরপরে আর রহিম। আল্লাহ দয়াটা, অতিরিক্ত দয়াটা আগে দিছে, এরপরে যেই দোয়াটা সীমাবদ্ধ দয়া, এই দোয়াটা দয়াটা পরে দিছে। আগে এমন ভাবে ছাড় দিছে। দেখেন আল্লাহ তাআলা দুনিয়াতে যদি রহমান এই সিফাতের না হতেন, শুধু রহিম যদি হতেন, যেই রহিম সিফাত কিয়ামতের দিন আল্লাহ ধারণ করবেন, সেদিন অন্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, অপরাধীদেরকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে অপরাধীরা পৃথক হয়ে যা, আজকে তোদের জন্য আল্লাহ আর রহমানের সিফাত রাখবে না, শুধুমাত্র রহিম। যারা ইমানদার, যারা মুমিন, তারাই শুধুমাত্র আল্লাহর সুবিধা পাবে, বাকি সকলেই আল্লাহর গজবের মধ্যে থাকবে। সকলের হাতে আমলনামা দেওয়া হবে না। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, এমন আমলনামা যেই আমলনামার মধ্যে ছোট্ট কোন অপরাধ আপনি জীবনে করেছিলেন, কে কথা বলতেছিল আপনি তার কথা শোনার সময় ভ্রু কুঁচকিয়েছিলেন, একটু অহংকারী ভাব করেছিলেন, তাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন, এটা আপনার কাছে একটা সামান্য অপরাধ। এই অপরাধ সেদিন লেখা থাকবে, কাকে খুন করেছেন, কাকে হত্যা করেছেন, কার জীবন নষ্ট করেছেন, কতজন কতজন নারীর জীবন নষ্ট করেছেন, যুবক বয়সে কতজন নারীকে ধোঁকা দিয়েছেন, কতজন নারীকে বিবাহের কথা বলে প্রেম সম্পর্ক চালিয়ে গেছেন, সব আল্লাহর খাতায় লেখা। সেদিন শুধু প্রকাশই করবে না, আপনার আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন, যাদের সামনে আপনি বড় লজ্জা পাইতেন, যাদের সামনে মেয়েরা যখন কুকর্ম করে ধরা খায় লজ্জায় আত্মহত্যা পর্যন্ত করে, কথা বলেন ঠিক কিনা? সেদিন আপনি আত্মহত্যা করবেন কিভাবে? সবার সামনে আপনার ইজ্জত পাংচার করে দিবে আল্লাহ। আজকে দুনিয়াতে আল্লাহ বিচার কেন কার্যকর করে নেই? কেননা আল্লাহ দুনিয়াতে রহিম ও রহমান। রহমান যদি না হতেন আমাদের মতো পাপীদের এক ঢোক পানি আল্লাহ পান করতে দিতেন না। রহমান নামের অর্থ এত ব্যাপক, এত ব্যাপক। আল্লাহ যখন বৃষ্টি দিবে কাফেরের চালের উপরও বৃষ্টি পড়বে, আল্লাহ যখন বৃষ্টি দিবে ইমানদারের চালের উপরও বৃষ্টি দিবে। এখন বলেন তো দেখি, হিন্দু পাড়ার সাথে মুসলমানের ঘর আছে না নাই? মনে করেন বৃষ্টিটা হইছে, ওই যে মুসলমানের একটা ঘর আছে, দিনের মধ্যে পাঁচবার ওই পরিবারের মানুষগুলো সিজদা দেয়, আল্লাহ খুশি হয়ে বৃষ্টি দিয়েছেন। কিন্তু যারা মূর্তি পূজা করে তাদের তো বৃষ্টি দেওয়ার কোনো কথা নাই। অথচ আল্লাহ যখন বৃষ্টি দেন, নামাজির ঘরের চালে যেভাবে বৃষ্টির ফোঁটাগুলো পড়ে, মূর্তি পূজকের চালের উপরে কিভাবে বৃষ্টির ফোঁটা পড়ে, কথা বলেন ঠিক কিনা?
এই ছাড় যদি আল্লাহ না দিতেন, কোন অহংকারী এই দুনিয়া টিকে থাকতে পারত না। অহংকার করার সাথে সাথে জুতা দিয়ে পিটায় যেইভাবে নমরুদকে আল্লাহ বিদায় করেছিলেন, ফেরাউনকে অপমান অপদস্থ করেছেন, আবু জাহেল আবু জাহেলের বাড়িকে প্রতি বছর হাজিরা গিয়ে হজ করার সময় পায়খানা করে আসে, এরকম বেইজ্জতি আল্লাহ পূর্বে করেছেন রাজা বাদশাদের। আমার আপনার মতো সলিমদ্দিদের বেইজ্জতি করার জন্য আল্লাহর কি কোনো পূর্ব পরিকল্পনার দরকার আছে? কথা বলছেন? এইবার আসেন, যেই মেসেজটা দেওয়ার জন্য ব্রেনটাকে একটু সাজায় নিলাম। আল্লাহ তাআলা বলতেছেন উঠাউঠি করবেন না, খুব সমস্যা না হলে ভাই উঠেন না, উঠলে কিন্তু বেকায়দা তারা পড়ে যাবেন। ওয়াইদা মা উনজিলাত সূরা ফামিনহুম মান ইয়াকুল আইয়ুকুম যাদাতুহু হাযিহি ঈমানা। আমার কথা নয়, আল্লাহর কথা আমি বর্ণনা করতেছি। যেই মানুষগুলোর কোরআনের আবৃত্তি শুনতে ভালো লাগে, যেই মানুষগুলোর অন্তরের মধ্যে কোরআনের কথা শুনলে আরো শুনতে মনে চায়, সেই মানুষগুলোর অন্তরে ঈমান আছে, সার্টিফিকেট দিচ্ছেন স্বয়ং আল্লাহ। বলি সুবহানাল্লাহ। এইবার বলেন, আলোচনা শুনতে ভালো লাগতেছে কার কার হাতটা দেখতে চাই? জোরে বলি নারায়ে তাকবীর। আলোচনা ভালো লাগতেছে, তার মানে আপনি ইমানদার। কিছুক্ষণ পর কিছু মানুষের আলোচনা খারাপ লাগা শুরু হয়ে যাবে। তার উদাহরণ দিয়ে, যেহেতু বেকায়দা কথাও আছে, ওই যে বললাম খতিব সাহেব বলছে জুমার দিনে জুতা যদি আগামী জুমার থেকে চুরি হয় কোরআনের আয়াত বাস্তবায়ন করব, সরকার দেশে করে নাই তাতে কি আমরা এলাকায় করব। খতিব সাহেবের পাওয়ার দিয়ে বলতেছে আগামী সপ্তাহে যদি এক জোড়া জুতা চুরি হয় সিসি ক্যামেরার মাধ্যমে ওই চোরকে খুঁজে তার হাত কেটে দেওয়া হবে। এবার মসজিদের কমিটি বা যে জীবনে পূর্বে চুরি করেছে, আরো ভবিষ্যতে এমপি মন্ত্রী বা যে কোনো একটা পদে গিয়ে চুরি করবে, মানে যার জীবনে চুরির আমল আছে, চাকরি করার কারণে চুরি হোক, ঘুষ খাওয়ার কারণে চুরি হোক, যার জীবনে যে কোনো ভাবে চুরির আমল আছে, শুধু জুতি চুরি করা নয়, মানে অনেকভাবে মানুষ চুরি করে কি করে না, যেই ব্যক্তিদের জীবনে চুরি আছে ওই ব্যক্তিদের মধ্যে কেউ না কেউ এই কথা বলে উঠবে, যেই দেশে সরকারি চুরির আইন বাস্তবায়ন করে নেই হাত কাটা, আপনি কোন ক্ষেতের মূলা জুতা চুরি করার কারণে হাত কাটার ফয়সালা দিলেন, আপনার মতো এত আল্লাহওয়ালা ইমাম আমার দরকার নাই, আছে না নাই? এই যে বলেন না। তাইলে যেই বিরোধিতা করবে তাকে সূর্যের মতো পরিষ্কার ভেবে নিবেন এটা ভবিষ্যৎ চোর, অথবা পূর্বে চুরি করেছে, একদিন আমি একটা বিরিয়ানি হাউসের মধ্যে একজনকে মানে পেরেশান হয়ে গেছে, আমার স্ত্রী বড় ক্ষুধার্ত, আমিও বড় ক্ষুধার্ত, আমরা ডাক্তারের কাছে এসেছিলাম মেয়ে নিয়ে, যে কোনো ভাবে আমরা অসুস্থ প্লাস ক্ষুধার্ত, বাড়িতে যাওয়ার মতো হুন্ডা চালায় যাওয়ার মতো এনার্জি নাই। এরপরে মুখটা ঢাকা, আমার স্ত্রীর চোখও ঢাকা, চোখের উপরে পর্দা দেয়, যদি তুলতে বলি যে চোখ তো খোলা যাবে, তাও খুলবে না। তাইলে বেচারা তো ওই যে একজন সরকার বলেছিল তাম্বু, পুরাই তাম্বু, যেটাই বলুক, এমত অবস্থায় একজন ব্যক্তি অসুস্থ হতেই পারে। বিশ্বাস করেন পুরা শহরের মধ্যে আমি খুঁজলাম, আমি তো আগে প্রেম করি নাই, গার্লফ্রেন্ড নিয়ে আগে শহরের মধ্যে আমি ঘোরাঘুরি করি নাই, যে আমার অভিজ্ঞতা আছে কোন রুম পর্দাশীল যেখানে গার্লফ্রেন্ডের গায়ে হাত দেওয়া যায় টের পাবে না, সিসি ক্যামেরা নাই। আমার যদি আগে এই ট্রেনিং থাকতো সেদিন আমি পুরা শহর খুঁজে খুঁজে পাগল হইতাম না। একবার আমি আসি, এই যে পুলিশ লাইন এইদিকে এখানে একটা হোটেল আছে মনে করে আসলাম, আবার আমি ফাইভ স্টার খুঁজি, অমুক স্টার খুঁজি, কোন স্টারের মধ্যেই যায় দেখি পর্দায় বসে খাবার ব্যবস্থা নাই। পরে বিশ্বাস করেন কষ্ট কষ্ট পেয়ে গেলাম। আমি বলতেছি আজকে আমাদের দেশের সরকার এই নিয়ম করেছে, পাবনার এমপি মন্ত্রীরা এই নিয়ম করেছে, এটা বড় ভালো নিয়ম যে কোনো পর্দার আড়ালে কোনো খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকবে না। এই নিয়ম করেছে কেন জানেন? কেননা আপনার মেয়ের নিরাপত্তা থাকবে না যদি পর্দার আড়ালে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে। আপনার মেয়েকে হাতাপাতা করবে, বকেটে ছেলে পেলে আছে না নাই? খাওয়ানোর কথা বলে নিয়ে গিয়ে গায়ে হাত দিবে, আছে না নাই? কিন্তু সরকার তো আপনার আমার মেয়ে বোনের নিরাপত্তার স্বার্থে এই নিয়ম করেছে, পর্দার আড়ালে খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা থাকবে না, পর্দার আড়ালে যেতে বসলেই সার্টিফিকেট দেওয়া লাগবে, কাবিননামা দেওয়া লাগবে। কিন্তু এই নিয়ম আমাদের পাবনা শহরে নাই। কেন নাই জানেন? ওই যে বকাটি সন্তানরা আছে, প্রেমিক প্রেমিকা, এই এই যে জাউরা মার্কা সন্তান, এই সন্তানদের কারণে আজকে আমাদের সমাজে এরকম পর্দার আড়ালে খাওয়ার ব্যবস্থা নাই। আজকে যদি এই জাউরাগুলো না থাকতো তাইলে ব্যবস্থাও থাকতো। আমার আপনার মতো যারা বিপদে পড়ি, শহরে বাজারে গিয়ে ক্ষুধা লাগে, পর্দার আড়ালে খাইতে পারতাম, কথা বলেন ঠিক কিনা? আজকে ওই ধরনের খারাপ ছেলেদের জন্য পর্দার আড়ালে খাওয়ার ব্যবস্থাই তুলে দিয়েছে। কারণ পর্দার আড়ালে খাওয়ার ব্যবস্থা রাখলে তো আমার স্ত্রীও নিরাপদ না, সুযোগ তো আছেই। কথা বুঝতেছে? যা হোক, যে কথা বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণেরা, লা তারফাউ আসওয়াতাকুম, তোমরা তোমাদের আওয়াজকে উঁচু করবে না। ফাওকা সাওতিন নবী, নবীগণের আওয়াজের উপরে তোমরা আওয়াজকে উঁচু করবে না। মনে রাখবেন, অঙ্কের মতো কথা, আগেরটা না বুঝলে পরেরটা ব্যাস লাগবে। আমি আপনাকে কেচ্ছা শোনাচ্ছি না, আগে পরে একরকম শুনলে আপনার হবে কেচ্ছা দিয়ে কোনো কাজও নাই। কিন্তু আল্লাহ কেচ্ছাগুলো কোরআনের মধ্যে মজা মারার জন্য আনে নাই, শিক্ষা নেওয়ার জন্য এনেছে। তাই আমি শিক্ষা খুঁজে খুঁজে বের করে কিছু কথা আপনাদের জানায় দেব যা আপনারা শুনতে চান। শুধু এই মেসেজটা একটু মনোযোগ দেন। আল্লাহ কোরআনের আয়াত নাজিল করলেন, সাহাবীরা একে অপরে জোরে জোরে কথাবার্তা বলতেছিলেন। নবীর শানে, নবীর সামনে উপস্থিত সাহাবারা কথা বলতেছে। সাহাবীদের কথার মধ্যে একটু আওয়াজ একটু নবীর কথার আওয়াজের চেয়ে উঁচু হয়ে যাচ্ছে। আল্লাহ নবীকে এত ভালোবাসে, তার হাবিব আমাদের নবীজির আওয়াজের উপরে তার